সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বাংলাদেশ বিমান বাহিনীর খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। স্বাগত বক্তব্যে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেন, গণমুখী জনস্বার্থে নিবেদিত কল্যাণকর রাষ্ট্র গঠনে বিমান বাহিনীর সকল সদস্য মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
ভিডিও ক্লিপ দেখিয়ে আমার অনুভূতি পরিবর্তিত হয়ে যায়।
রাজধানীর শাহীন হলে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বাংলাদেশ বিমান বাহিনীর খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারদের সংবর্ধনা অনুষ্ঠানে মহান মুক্তিযুদ্ধে বিমান বাহিনীর সদস্যদের বীরোচিত অবদান নিয়ে নির্মিত ডকুমেন্টারি প্রদর্শন করা হয়, যেখানে দেখানো হয় মাত্র ৩টি হেলিকপ্টার ও বিমান নিয়ে গঠিত কিলো ফ্লাইটের সদস্যরা কিভাবে দুঃসাহসিক অভিযান চালিয়ে বিজয় ত্বরান্বিত করেছিলেন।
পিআইবি করে আসলে সবচেয়ে সুবিধাজনক অনেক সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদের কাছে প্রপোজ করা হয় এবং তারা রাজি হয়ে যাওয়াতে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি।
স্বাগত বক্তব্যে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেন, কিলো ফ্লাইটের সদস্যদের অবদানের জন্য বাংলাদেশ বিমান বাহিনী গর্বিত।
একটি গণমুখী, জনস্বার্থে নিবেদিত ও কল্যাণকামী রাষ্ট্র গঠনে বাংলাদেশ বিমান বাহিনীর সকল সদস্য যে কোনো প্রয়োজনে মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে এবং দেশের আর্থমানবিক বা আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে এবং রাখবে। দেশমাতৃকার প্রতিরক্ষার পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর সকল সেবাধর্মী কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
বাংলাদেশ বিমান বাহিনীর খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারদের সংবর্ধনা দেন বিমান বাহিনী প্রধান। Obaidul Rashid, Channel I, Dhaka.